হাড় হীম করা ভুতের গল্প। হাড় হীম করা ভুতের গল্প। আজকের গল্পের নাম হলুদ ট্যাক্সির শেষ যাত্রী। শুরু করছি আজকের গল্প। এই গল্পটি আমি রাজীব, আমার এক ঘনিষ্ঠ বন্ধুর মুখে শুনেছিলাম। প্রথমে বলেছিল, ভাই বিশ্বাস না হলে ঠিক আছে, কিন্তু আমি জানি এটা হুবহু যেমন বলছি না ঠিক তেমনটাই ঘটেছিল। আমি যেন এক অসমাপ্ত কল্পনার মধ্যে ঢুকে পড়েছিলাম। এই গল্পের প্রতিটা বাক্য আমি ভয় পেয়েছি, যেন সেই ভয়টা সত্যি আমাকে গ্রাস করে ফেলেছিল। 2023 সালের শেষের দিকের ঘটনা, নভেম্বর মাস। ঢাকার রাস্তায় সন্ধ্যার পর নেমে আসে সাদা কুয়াশা। বাতাস একটা শীতল আঁচল যেন টেনে নিচ্ছিল নগরের গায়ে। নাম ছিল ওর রিশাদ, বয়স 27 বছর। একটা বেসরকারি সফটওয়্যার ফার্মে জব করত গুলশানে। সেদিন অফিস থেকে বের হয়ে বন্ধুর সাথে প্ল্যান ছিল, কিন্তু কাজ শেষে যখন বের হলো তখন রাত প্রায় 12টা। রাস্তা ফাঁকা, গাড়িও তেমন নেই। সবকিছুই অদ্ভুতভাবে ঠান্ডার নিস্তব্ধতায় ঢাকা। রিশাদ সাধারণত উবার কল করে, কিন্তু সেদিন কেন যেন সব ট্রিপ not available ছিল। একটু হেঁটে টার্মিনালের কাছে এসে একটা পুরনো হলুদ অমল্যান্ড ট্যাক্সি দাঁড়াতে দেখল। আর ট্যাক্সিটার অবস্থা ছিল ভীষণ জীর্ণশীর্ণ। হেডলাইটের পাশে নিভে আছে, সামনের বাম্পারে ধুলো জমে আছে, পেছনের উইন্ডশিল্ডে সাদা কুয়াশা ছোপ একেবারে যেন লেগে আছে। রিশাদ একটু দ্বিধায় পড়ে গেল। সময়ও বেশি নাই, তাই বাধ্য হয়ে উঠে পড়ল। মিরপুর 6 যাবেন নাকি? সিট থেকে চোখ না তুলে ড্রাইভার শুধু মাথা নাড়িয়ে বলল, ওডেন ওডেন। রিশাদ ট্যাক্সিতে উঠে খেয়াল করল চালক একজন বৃদ্ধ মানুষ, 60 কিংবা 65 হবে তার বয়স। তিনি একটা পুরনো টাইপের কালো সানগ্লাস পরে আছেন, এমনকি রাতেও। চুল সাদা, গায়ের রং কুচকুচে কালো, চেহারায় অদ্ভুত রকমের ঠান্ডা একটা ভাব, ঠোঁটের কোণে লাল সাদার দাগ, মনে হয় পানের রং আছে। রিশাদ বলল, ভাই রাতেও কি সানগ্লাস পরে থাকেন নাকি আপনি? চালক এসে বলল, রাতের আলোয় অনেক কিছু চোখে লাগে, অনেক কিছু দেখলে চোখ পুড়ে যায়। এই উত্তরটা শুনে একটু ঠান্ডা স্রোত যেন রিশাদের পিঠ বেয়ে নেমে এলো। সে কিছু না বলে জানালার দিকে তাকিয়ে মুখ ফিরে নিল। কয়েক মিনিট চুপচাপ যাওয়ার পর ড্রাইভার আবারও কথা বলা শুরু করল। আপনি তো অনেক ভালো মানুষ, কিভাবে বুঝলেন? বিস্ময়ের সাথে কথাটা বলল রিশাদ। ভালো মানুষের শরীর থেকে একটা ঘ্রাণ বেরোয়, যেটা শুধুমাত্র আমরাই টের পাই। রিশাদ এবার হাসার চেষ্টা করলেও ভেতরে ভেতরে বেশ অস্বস্তি বোধ করতে শুরু করলো। এই আমরাটার মানেটা কি সে ঠিক বুঝতে পারল না। চালক আবারও বলল, এই শহরে অনেকে রাতে ঘোরাঘুরি করে, এই যে মানুষ রাতের ভেতরে হারিয়ে যায়, আর কেউ খোঁজও পায় না। কোথায় যায় বলুন তো তারা? কোনো এক অদ্ভুত গন্তব্যে হারিয়ে যায়। আচ্ছা জানেন মানুষ মৃত্যুর পর কোথায় যায়, কি হয় তাদের সাথে? রাতের বেলার মানুষ কিন্তু মৃত মানুষের সাথেই থাকে। রিশাদের গলা রীতিমতো শুকিয়ে এলো। সে কিছু বলতে পারল না। চালক থেমে থাকল না। তিনি আরো বললেন, অনেকেই ভাবে তারা গাড়ি খুঁজে পেয়েছে। আসলে সত্যিটা কি জানেন সাহেব, গাড়িটাই তাদের খুঁজে নেয়। আজ যেমন আমি আপনাকে খুঁজে নিলাম। এই কথা বলার পরে ট্যাক্সিটা যেন অন্যরকম ভাবে চলতে শুরু করলো। রাস্তা চিনতে পারছিল না রিশাদ। সব জায়গা হঠাৎ করে ঘোলাটে লাগছে, যেন কুয়াশার পর্দা টেনে কেউ শহরটাকে ঢেকে রেখেছে। এমনকি লোকালয়ের আওয়াজও নেই, গাড়ির হর্ন নেই, শুধু ট্যাক্সির টুকটুক আওয়াজ আর ড্রাইভারের ফিসফিস গলায় কিছু অদ্ভুত সুর, যেটা বাংলা নয়, আরবিও নয়, কোনো অজানা ভাষা। রিশাদ ভয় পেয়ে বলে উঠল, ভাই প্লিজ একটু তাড়াতাড়ি চালান না, আমার না দেরি হয়ে যাচ্ছে। চালক বলল, এত তাড়া কিসের? আপনার সময় তো ফুরিয়ে এসেছে ভাই, এই তো আর কিছু সময়, এখন দ্রুত করে নিয়ে যাচ্ছি, চিন্তা করবেন না, আমরা সবাইকে অনেক দ্রুতই নিয়ে যাই।
অবশেষে একটা সময় ট্যাক্সি থেমে দাঁড়ালো। রিশাদ অবাক, এটা তো তার বাসার গলি। সে দ্রুত টাকা বের করে দিল আর বলল, ভাই একটা কথা বলি? ড্রাইভার বললেন, বলুন না, বলুন না, আমাদের শুনতে চাই। ভাই এতক্ষণ কথা হলো, আপনার চেহারাটা তো কখনো দেখাই হলো না, একটু দেখানো যায় না? হ্যাঁ। এবার চালক আস্তে আস্তে সানগ্লাস খুলতে শুরু করলো। সেই মুহূর্তে যেন সবকিছু থেমে গেল। চোখে পড়ল তার দুই চোখের জায়গায় গভীর ফাঁকা গর্ত, চোখ নেই, শুধু ধোঁয়া বের হচ্ছে। মুখ খুলতে দেখা গেল ভেতর দিয়ে রক্তে মাখামাখি লম্বা দাঁত, দাঁতগুলো যেন বেরিয়ে আসে তার মুখ ফেটে ফেটে। বিকৃত হাসি শুরু হলো, বিভৎস তার জিভ, রীতিমতো সেখান থেকে গল গল করে রক্ত বের হলো এবং মুহূর্তেই সে ড্রাইভার যেন একটা পিশাচের রূপ নিল, বিকৃত এক পিশাচ যার শরীর গলে গলে পড়তে লাগলো এবং সে বিকটভাবে হাসতে লাগলো, এক বিকট হাসি, যে হাসির শব্দ শুনে রিশাদ যেন নিজেই থরথর করে কাঁপতে শুরু করলো। রিশাদের চোখ রীতিমতো বড় বড় হয়ে গেল। সে নিজেই বুঝতে পারছিল না সে কি করবে। এক পলকে রিশাদ যেন থরথর করে কাঁপতে কাঁপতে হার্ট অ্যাটাক করলো। এরপর রিশাদ কাঁপতে কাঁপতে ধসে পড়ল রাস্তায়। পরদিন সকালে স্থানীয়রা পায় এক তরুণের মৃতদেহ। মুখে চরম আতঙ্কের ছাপ, চোখ বিস্ফারিত, বুক চেপে ধরে রাখা আছে। দেখে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর কোনো এক কিছু দেখে সে হার্ট অ্যাটাক করেছে। পুলিশ রিপোর্টে লেখা হলো হৃদরোগে মৃত্যু, কিন্তু কোনো চিহ্ন নেই তার গায়ে। তবে আশ্চর্য বিষয়, স্থানীয় ক্যামেরায় ফুটেজে কোনো ট্যাক্সির অস্তিত্ব মেলেনি। শুধু ছেলেটি হেঁটে হেঁটে রাস্তায় দাঁড়িয়ে থাকা পর্যন্ত দৃশ্য পাওয়া যায়, এরপর সবকিছুই ঝিরঝিরে। আমি তখনও জানতাম না আমার বন্ধু শেষ সময় ফোন কলটা হবে ওই জীবনের শেষ মুহূর্ত। ওর কণ্ঠটা আতঙ্কে ছিল জানেন, কিন্তু আমি ভেবেছিলাম হয়তোবা কারো সঙ্গে ঝামেলা হয়েছে। কিন্তু পরদিন সকালে যখন ফোন পাই রিশাদ আর নেই, হার্ট অ্যাটাক করেছে। আমার মাথাটা মুহূর্তে ঘুরে গিয়েছিল। তবে একটা প্রশ্ন আমার মাথায় ঘুরছিল, রিশাদ হার্ট অ্যাটাক করলো হঠাৎ করে? ও তো সুস্থ ছিল, আর তার আগের রাতে বলেছিল একটা অদ্ভুত ট্যাক্সিতে উঠেছে। আমি ছুটে গেছিলাম মিরপুর থানার পুলিশ স্টেশনে। তারা বলল সাধারণ হার্ট ফেলিওর, শরীরে কোনো আঘাত নেই। রাস্তার পাশে ওকে পড়ে থাকতে দেখে লোকজন ফোন করে, কিন্তু পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী অদ্ভুত একটা লাইন ছিল, heart stop due to extreme neurological trauma and shock, pupils dilated abnormally.
ওর মুখের ছবি আমি দেখলাম, চোখটা খোলা, মুখ বিশাল বড় হা হয়ে গেছে এবং ভয়ঙ্কর রকম ভাবে ভয় পেয়ে মৃত্যু হয়েছে তার। রিশাদের ঘনিষ্ঠ বন্ধু কাম্প, নিলয় আর আমি মিলে বসেছিলাম। আমরা ওর কল লগ আর উবার হিস্টোরি চেক করি, কোনো ট্রিপের রেকর্ড নেই। শেষ ইনকামিং কল ছিল আমার সঙ্গে রাত 9টা 46 মিনিটে। কাম্পু বলল, তুই জানিস রিশাদ, একটা বার বলেছিল রাতে ঢাকার পুরনো হলুদ ট্যাক্সি নাকি খুঁজে বেড়ায় যাত্রী, ড্রাইভার নাকি সানগ্লাস পরে থাকে সবসময়। এই গল্পটা রিশাদ এক বৃদ্ধের কাছে শুনেছিল। আমরা ভয় পেয়ে যাই, কিন্তু নিলয় বলল, ভাই শহরের লিজেন্ড তো অনেকে আছে, ভূতের ট্যাক্সি, কালো কুকুর, রাতের পেতনি, কিন্তু রিশাদ ও তো বাস্তব। আমরা ঠিক করলাম ঘটনার আগের রাতে রিশাদ কোথায় ছিল সেটা ট্র্যাক করব। সে গুলশান 2-এর অফিস থেকে বের হয়েছে 11টা 50 মিনিটে। সিসিটিভি ফুটেজ চাইলাম আমরা। ওর অফিসের পাশে একটা দোকানের ফুটেজ দেখা যায়, রিশাদ রাস্তায় দাঁড়িয়ে আছে। একটু পরেই আমরা লক্ষ্য করলাম একটা হলুদ রঙের ট্যাক্সি পুরনো ট্যাক্সির কাছে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ক্যামেরায় সে ট্যাক্সির নাম্বারটা অস্পষ্ট। আর যখন গাড়িটা যায় এমনভাবে গায়েব হয়ে যায়, like it's vanish into the air. আমরা খোঁজ নিয়ে বের করলাম একজন লোক ছিলেন যিনি বছর 10 আগে এইরকমই এক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলেন। লোকটার নাম সুলতান আহমেদ, এখন বসুন্ধরা এলাকায় থাকেন, বয়স প্রায় 85। আমরা সময় নিয়ে তার বাসায় গেলাম। তিনি আমাদের দেখে চুপচাপ বসে থাকলেন। আমরা বললাম, মানে চাচা, আমরা ওই হলুদ ট্যাক্সির ব্যাপারে জানতে চাচ্ছি। একজন বন্ধু মারা গেছেন, তার আগে সেই ট্যাক্সিতে উঠেছিলেন। তিনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলেন আর বললেন, তোমরাও শুনেছ সেই শব্দটা, গাড়ির সাইলেন্সারের ঘর ঘর শব্দ, ড্রাইভারের ফিসফাস। আমি 1994 সালে সেই গাড়িতে উঠেছিলাম। আমরা যেন হতবাক হয়ে শুনতে লাগলাম। তিনি বললেন, আমি তখন গুলিস্তান থেকে ফিরছিলাম। একদিন ঝুম বৃষ্টি হচ্ছিল, একটা পুরনো ট্যাক্সি এসে দাঁড়ানো আমার সামনে। আমি উঠে পড়লাম। ড্রাইভার কালো চশমা পরেছিল, চোখ দেখা যাচ্ছিল না। গাড়িতে উঠে অদ্ভুত একটা গন্ধ পেলাম, মাটির ভেজা গন্ধ আর যেন পচা শরীরের গন্ধ। চালক বলল, অনেক দূর পথ আপনাকে যেতে হবে। তার এরকম টেনে টেনে কথা শুনে আমি বেশ ভয় পেয়ে গেলাম। তার কণ্ঠটা কেমন যেন ভারী ছিল। বলছিলাম, আমাকে মাঝ পথে নামিয়ে দিন। সে থামেনি। শেষ পর্যন্ত আমি গাড়ির জানালা খুলে লাফ দিলাম। জ্ঞান ফিরে দেখলাম আমি রোড ডিভাইডারের কাছে পড়ে আছি। আমার মাথাটা ফেটে গেছে, তো তবু আমি বেঁচে গেছি। তার একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল। আমার পায়ের উপর দিয়ে সে ড্রাইভারের গাড়ি চলে যায়। আমার চোখের সামনে সেই ড্রাইভার গাড়িটার একেবারে ভ্যানিশ হয়ে যায়। বিশ্বাস করবে না তোমরা।
আর তখন থেকে আমি পঙ্গু। আমরা ঘটনাটা শুনে হতভম্ব হয়ে গেলাম। আমরা যখন চলে আসছিলাম ঠিক তখন তিনি পেছন থেকে বললেন, শোনো ছেলেরা, এই শহরে কিছু রাস্তায় রাত হলেই অশরীররা আসে। সব গাড়ি কিন্তু যাত্রী খোঁজে না, কিছু গাড়ি খুঁজে নেয় মানুষকে তাদের জগতে নিয়ে যাওয়ার জন্য। আমরা বেশ ভয় পেয়ে গেলাম কথাটা শুনে। সেদিন রাতে কাব্য আমার কাছে এসে বলল, দেখ, এই পুরনো পত্রিকাটা পেয়েছি, 1982 সালে এক দুর্ঘটনার খবর। আমরা পুরনো নিউজ পেপারে দেখি একজন চালকের ছবি, লেখা আছে বংশালের রহস্যময় দুর্ঘটনা, 3 তরুণ নিহত। প্রত্যক্ষদর্শীরা জানায় একটা অদ্ভুত চেহারার চালক। আমরা ছবিটা দেখি, সেই চালক কালো সানগ্লাস পরা, মুখে সে বিকৃত ঠোঁটের রেখা, একদম রিশাদের গল্পের মতো। সেদিন রাতে আমার নিজের মোবাইলে একটা নাম্বার থেকে কল আসে, আননোন নাম্বার। আমি ধরতেই খুব ফিস ফিস একটা গলায় বলল, তুমি যাবে তার সঙ্গে, সে তোমার অপেক্ষায় আছে। এই বলে কলটা কেটে যায়। আমি কাঁপতে থাকি। পর্দা সরিয়ে জানালার বাইরে দেখি একটা হলুদ গাড়ির ছায়া, শুধু ছায়া সামনের গলিতে দাঁড়িয়ে। ভেতরে কেউ বসে নেই, কিন্তু হেডলাইটটা জ্বলছে নিঃশব্দে। আমি দরজার সিটকানি বন্ধ করে দিই। আমরা ঠিক করলাম আরো খোঁজ নিতে হবে, জানতে হবে সে ড্রাইভারটাকে, কোথা থেকে শুরু হয়েছিল এই ট্যাক্সির অভিশাপ, আর এমন মৃত্যুর খবর কিভাবে লুকিয়ে আছে। তদন্ত করতে করতে আমরা পুরান ঢাকার এক চায়ের দোকানে যাই। সেখানে এক বৃদ্ধ চাওয়ালা বললেন, হলুদ গাড়িটার কথা ছেলেরা শোনো, অনেক আগের কথা। একটা সময় এক চালক নিজের পরিবারকে পুড়িয়ে মারার পর আত্মহত্যা করেছিলেন সেই গাড়ির ভেতরে। কেন করেছিলেন সেটা কেউ জানে না, ওরা পাগল হয়ে আছিল। এরপর থেকে শোনা যায় তার আত্মা নাকি ওই গাড়িতে ঘুরে বেড়ায়। যাকে সে পছন্দ করে তাকে একবার দেখা দেয় সে চেহারাটা, সে সানগ্লাস পরে থাকে, আর সে যদি একবার নিজেকে দেখিয়ে দেয় তার চেহারাটা, তাহলে সে আর জীবিত থাকতে পারে না। আমরা যেন মুহূর্তে চমকে উঠলাম। তদন্ত যত এগোচ্ছিল আমরা টের পাচ্ছিলাম এটা শুধু রিশাদের মৃত্যুর রহস্য খুঁজছি না, আমরা খুঁজতে চলেছি ভয়ঙ্কর এক প্রেতাত্মার ফেরত আসার ঘটনা বা ভয়ঙ্কর এক প্রেতাত্মার রহস্যের ঘটনা। এটা কোনো এক ভয়ঙ্কর প্রেতাত্মা চালক যে কিনা তার মৃত্যুর পর গাড়ির খোলসে থেকে গেছে।
তার চোখের সাদা আলো, তার ফিসফিসিয়ে ভয় আর তার ছায়া এখন আমাদের জীবনও ঢুকে পড়েছে। আমরা জানি না পরবর্তীতে কি হবে। এটা অদ্ভুত শিকার। সপ্তাহখানেক কেটে গেছে। রিশাদের কবরস্থানে আমি, রাজীব একা একদিন দুপুরে গিয়েছিলাম। ওর কবরের সামনে দাঁড়িয়ে কেমন যেন মনে হলো পেছনে কিছু দাঁড়িয়ে আছে। আমি ঘুরে দেখি কেউ নেই সেখানে, কিন্তু একটা শীতল বাতাস কানে এসে বলতে লাগলো, তোমরা পালাও, ও আসবে তোমাদেরকে নিয়ে যেতে। আমরা প্ল্যান করেছিলাম সেই হলুদ ট্যাক্সি যদি সত্যি থাকে আমরা নিজেরাই তাকে খুঁজব। আমরা চাই এর রহস্য উন্মোচিত হোক, আর যদি এর পিছনে কোনো অতি প্রাকৃত শক্তি থাকে তাহলে সেটা চোখে দেখেই মরব। পরিকল্পনা ছিল সোজা, রাত 10টার পর গুলশান ১-এর মোড়, মালিবাগ রেলগেট, শাহবাগ ও মিরপুর 10-এর 4 জায়গায় আমরা ভাগ করে খুঁজব। ক্যামেরা, সাউন্ড রেকর্ডার, গোপন ল্যাপেল মাইক্রোফোন সবকিছু প্রস্তুত। একদিন রাত 11টা নাগাদ মিরপুর 10 নম্বর রোডে আমি একটা পুরনো হলুদ ট্যাক্সি দেখতে পাই। একদম সেই বর্ণনার মতো, ভাঙা বাম্পার, একটা হেডলাইট নিভে আছে, ভিতরে অন্ধকার, কাচের কুয়াশার আস্তরণ জমেছে। চালক চুপচাপ বসে আছে, কালো একটা সানগ্লাস পরে। আমি নিজে উঠলাম সে ট্যাক্সিতে, সঙ্গে ছিল গোপন ক্যামেরা, অডিও রেকর্ডার আর বুক ভরা ভয়। আমি বললাম, শ্যামলী যাবেন? সে শুধু মাথা নাড়ল। চালু হলো সে গাড়ি। গাড়ি চলতে চলতে তার গলার সে ভয়ঙ্কর স্বর, আজ তুমি নিজে এসেছ, তুমি জানো আমি কে? আমি বললাম, আপনি কে? এত এত মানুষ কেন মরছে? আমি যেন তোতলাচ্ছিলাম ভয়। সে ফিসফিস করে বলল, আমি সেই অভিশপ্ত আত্মা। আমার বাড়ি ছিল ওই শহরে। আমি এক সময় ড্রাইভার ছিলাম। একদিন আমাকে পেটানো হলো চোর সন্দেহে। মানুষজন আমাকে বেঁধে আগুনে পুড়িয়ে মারল, কিন্তু আমার আত্মা এখনো পড়েনি। মৃত্যু আমাকে গ্রাস করলেও আমি আবারও ফিরে এসেছি। আমার গাড়িটা, আমার গাড়ি, আমার কবর। আমি এখন আবারও ফিরে এসেছি। আমি প্রতিশোধ নেব, একটা একটা করে প্রতিশোধ নেব।
আমি মুহূর্তে চমকে উঠি। সে নিজের মুখ থেকে চশমাটা সরালো। এবার আমি চোখ বন্ধ করেও ওটা ভুলতে পারি না। চোখ নেই, শুধু সাদা সাদা আলোক রশ্মি যেন বের হচ্ছে, জল জল করছে তার চোখ দুটো। বুকে দগ্ধ চামড়া, একপাশে ফেটে গেছে তার ঠোঁট, আর সেখান থেকে রক্ত লেগে আছে, গল গল করে রক্ত পড়ছে। বীভৎস এক অবস্থা। কি বীভৎস তার চেহারা! মুহূর্তেই একটা ভয়ঙ্কর চেহারার রূপ নিল। আমি চিৎকার করলাম, গাড়ির দরজা খোলার চেষ্টা করলাম, তবে দরজাটা আটকে গেছে। চারদিক অন্ধকার, আমি যেন কিছুই দেখতে পাচ্ছি না, শুধু সেই ড্রাইভারের মুখ। ধীরে ধীরে সে আমার গলার কাছে আসলো, আর মুহূর্তে আমি জ্ঞান হারালাম। চোখ খুলে দেখি আমি একটা পুরনো গ্যারেজে পড়ে আছি। চারপাশে গাড়ির ভাঙা যন্ত্রাংশ, সামনে গাড়িটা, কিন্তু চালক নেই। আমি উঠে দেখি আমার হাত পা ঠিকই আছে, কিন্তু বুকে ভয়ঙ্কর জ্বালাপোড়া পড়ছে। আমার শরীরের ওপর একটা কাগজ, তাতে লেখা, তুমি সত্যিটা জানলে, এবার তুমি সত্য নিয়ে বাঁচো, কিন্তু আর কারো কাছে বলো না, নয়তো ট্যাক্সি আবারও আসবে তোমার জন্য। তোমাকে ছেড়ে দিলাম, তুমি ভালো থেকো, কিন্তু আর কাউকে ছাড়বো না, সবাই আমার শিকার হবে। পরদিন সকালে আমি কাব্যকে ফোন করি, কিন্তু সে ধরেনি। দুপুরে খবর পাই এক যুবকের দেহ পাওয়া গেছে মিরপুর ১ নম্বরের গলির ধারে। বুক বিকৃত, চোখ বিস্ফারিত, মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে। আমার বুক যেন হিম হয়ে গেল। কাব্য মারা গেল, আমি আর কিচ্ছু করতে পারিনি। এই ঘটনার কথা পুলিশকে বললেও বিশ্বাস করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি কিছু লিখি, লোকে বলবে আমি হ্যালুসিনেট করেছি, পাগল বলবে। তবে আমি জানি এখনো সে ট্যাক্সি ঘুরে বেড়ায় ঢাকা শহরেরই কোনো এক রাস্তায়, যাত্রীর খোঁজে ঘুরে বেড়াচ্ছে। হয়তোবা সে নতুন কোনো যাত্রী পেয়ে যাবে, হয়তোবা নতুন কেউ তার শিকার হয়ে যাবে। আমি হয়তোবা সেই ভাগ্যবান ব্যক্তিদের একজন, যে কিনা ওই ট্যাক্সি ড্রাইভারের হাত থেকে বেঁচে ফিরেছি। আশা করি ঘটনাটি ভালো লাগবে। ভালো লাগলে পড়ে শোনাবেন। এটা আমার লেখা প্রথম কোনো ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন জিপসি ভাই।
Well, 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 আমরা কিন্তু শুনে ফেললাম আজকে হাড় হিম করা ভূতের গল্প। সো কেমন লাগলো আজকের এই গল্প সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভেরি মাচ ইন্টারেস্টিং একটা স্টোরি ছিল, ইজন্ট it? আশা করছি আপনাদের সবার কাছে ঘটনাটি বেশ ভয়ঙ্কর রকম সুন্দর লেগেছে। আর সুন্দর তো লাগবেই, কেন যে লাগবে না তাও তো আমি জানি না, because I know আপনারা কোন ধরনের ঘটনা আসলে পছন্দ করেন। This is basically awesome একটা স্টোরি ছিল অ্যান্ড আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সো আপনারা কিন্তু কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই যে আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা সর্বোচ্চ কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। চলে যাই আজকের মতো, আগামীকাল দেখা হবে নতুন কোনো গল্পে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।